হ্যাঁ, আমার আমি ভীষণ দামী। নিজেকে ভালোবাসা ভীষণ দরকার, কারণ তুমি যদি নিজেকেই না ভালোবাসো তাহলে তুমি অন্যকে কী করে ভালোবাসবে? আর দিনের শেষে কিন্তু এই তুমিটার খোঁজ কেউ নেবে না। তাই নিজেকেই নিজে ভালোবাসা উচিত। তুমি যদি নিজেকে নিজের যে সমস্ত স্বপ্নগুলো আছে তুমি যদি নিজেই না পূরণ করতে পারো, তাহলে তোমার জীবনের কী দাম রইল? তুমি অন্যের ওপর কখনোই ভরসা করবে না, কারণ অন্য সে অন্যই হয়, নিজের জিনিস নিজের হয়। তাই নিজের প্রতি সচল থাকো, নিজের ছোট ছোট চাওয়া পাওয়া নিজেই পূরণ করার চেষ্টা করো। জীবনে হ্যাঁ, চলার পথে হয়তো অনেক ধাক্কা, অনেক খারাপ কিছু সব কিছুই শুনতে হয়। প্রত্যেকটা মানুষের জীবনে সেইগুলো আছে, কারো জীবনে কম, কারো জীবনে বেশি। সময় কিন্তু থেমে থাকে না, সময় কিন্তু সেই তার নির্দিষ্ট সময়ে চলে যায়। সব কিছু ফিরে পাওয়া যায়, কিন্তু সময় ফিরে পাওয়া যায় না। তাই সময়ের গুরুত্ব দিতে হয়। তাই আমাদের জীবনে হয়তো ছোটো ছোটো লক্ষ্য, আশা পূর্ণ সব কিছুই পূরণ করতে হবে। তুমি নিজেকে ভালোবাসবে, তবেই না তুমি অন্যের প্রতি ভালোবাসা নিজের মনে আনতে পারবে। নিজেকে ভালো রাখা খুবই দরকার, নিজের যত্ন, নিজের কেয়ার, এগুলো সবার আগে করা দরকার। তুমি কিন্তু তোমার জীবনে ভালো সময়ে তুমি সবাইকে পাশে পাবে, কিন্তু খারাপ সময়ে তুমি কিন্তু তোমার মা বাবা ছাড়া কাউকেই কাছে পাবে না। তাই নিজের প্রতি ধীর হও, নিজের সিদ্ধান্ত, নিজের ডিসিশন সবসময় নিজে নেওয়ার চেষ্টা করো। হ্যাঁ, হয়তো কখনো কখনো আমরা সিদ্ধান্ত নিজে নিতে ভুল করে ফেলি, হয়তো হ্যাঁ এটা ঠিক, মানুষ কখনো হয়তো আমরা জানা জিনিসও ভুল করে ফেলি। হ্যাঁ, হয় না সেটা নয়, জীবনে সব সময় আছে ভালো খারাপ মিলিয়েই কিন্তু আমাদের জীবন। জীবনে চলার পথে প্রচুর প্রচুর শেখার আছে। জীবনের প্রত্যেকটা মুহূর্ত তোমাকে শিখিয়ে দেবে যে তুমি ঠিক না তুমি ভুল। হ্যাঁ, কখনো কখনো আমরা ঠিকও করে ফেলি, কখনো কখনো হয়তো মস্ত বড় ভুলও করে ফেলি, কিন্তু ভুল ঠিক নিয়েই কিন্তু জীবন। আর জীবনে যতটা দিন তুমি বাঁচবে কিন্তু তুমি শিখতে শিখতেই যাবে যে আজ হয়তো আমি ভুল করেছি, পরের দিন হয়তো আমি সেটা ঠিক করব। হ্যাঁ, আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু দুঃখ, হাসি, কান্না সব এগুলো কিন্তু সব কিছুই আছে। কখনো কখনো হয়তো আমরা খুবই ভালো থাকি, আবার কখনো কখনো হয়তো আমরা খুবই খারাপ থাকি। সেটা বিভিন্ন কারণে হতে পারে, বিভিন্ন দিক দিয়ে। মানুষের জীবনে কিন্তু এইগুলো সাময়িক। কখনো সে হয়তো তার সময়টা খারাপ যাচ্ছে বলে এটা নয় যে তার জীবনটা সারা জীবনটাই খারাপ যাবে। হ্যাঁ, কখনো কিন্তু খারাপ সময় সরে গিয়েও কিন্তু ভালো সময় আসে। যেমন কালো মেঘ কিন্তু সবসময় থাকে না, মেঘ কিন্তু সরে যাওয়ার পরে আবার রোদ বেরোয়, পরিষ্কার আকাশ হয়। তাই মানুষের জীবনেও কিন্তু একদিন খারাপ সময় থাকলে সেই সময় পেরিয়ে যাবে এবং ভালো সময় আসবে। তাই আমরা সবাই এসো নিজেকে ভালোবাসি, নিজের সমস্ত চাওয়া পাওয়া পূরণ করি। নিজেকে সবথেকে আগে বেশি ভালোবাসা দরকার, তারপরেই না তুমি অন্যকে ভালোবাসতে পারবে। নমস্কার।